প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা রুটি, এটা রুটি বলি, এর একটা নাম আছে, সেটার নাম কি আমি জানি না, চাচার কাছ থেকে শুনবো ইনশাল্লাহ। আমি আগে যখন চাকরি করতাম ঢাকাতে, তখন এই জিনিসটা আমি অনেক খাইতাম, খুব সুস্বাদু একটা জিনিস। তো আমি অনেকক্ষণ যাবতে চাচার এটা দেখতেছি, চাচার সাথে একটু গল্প করব এবং চাচার কাছ থেকে আমি খাওয়ার চেষ্টা করবো মানবিক দিক থেকে বিনামূল্যে। তো এখন আমার বাসা তো সেই বগুড়া, সেই বগুড়া থেকে আমি আসছি এই মাদারীপুর, মাদারীপুর আসছি সকালবেলা ভোর 6টায় আমি নামছি। এখন এই মাদারীপুর এই স্ট্যান্ডে চাচার কাছ থেকে রুটি খাবো ইনশাল্লাহ। এটা বাজারের নাম হলো টেকের হাট, টেকের হাট।
কি নাস্তা খাবেন কটু?
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচার নাম কি?
আমার নাম মোহাম্মদ হজরত আলী মুন্সি।
আপনার বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি চাঁদপুর মতলব।
চাঁদপুর মতলব।
জি।
আপনি এখানে এই জায়গার নাম কি?
এই জায়গা হলো টেকেরহাট,
মাদারীপুর নাকি
মাদারীপুর জেলা টেকেরহাট জায়গার নাম।
জায়গার নাম?
জি।
আচ্ছা, এই রুটিটার নাম কি?
শাহী নাস্তা।
শাহী নাস্তা। এই নাস্তা, এই রুটিটা তো অনেক বড়, এটা কিসে তৈরি করেন?
এটা আমি নিজে তৈরি করি, ময়দার, এক নম্বর পাবনার ময়দার।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এই মানে অনেক বড় তো কিভাবে বানান এটা?
এটা হাতে বানাই।
এত বড় তো আমরা এত বড়,
আর টেবিল আছে আমাদের, টেবিল আছে, টেবিলের উপরে বানাই আর কি।
আর সেটা তৈরি করেন তাওয়া আছে, তাওয়া।
হ্যাঁ তাওয়া আছে, হ্যাঁ বড় তাওয়া আছে, তাওয়ার ভিতরে বানাই আর কি।
আচ্ছা, এই জিনিসটা আমি অনেক খাইছি, আজকে আপনার কাছ থেকে একটু খাবো, একটু আমাকে দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
অল্প অল্প অল্প, আমি অত খেতে পারবো না।
আর রুটি নরম, একদম মৌলাম, একদম তুলার মতন রুটি। খাইয়া এরপরে কইবা যে কি দিন রুটি বানাইছে। এই খাও, খাইয়া এরপরে দাও, দাও, খাইয়া দেখো, খাইয়া এরপরে কইবা যে কি রুটি বানাইছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তা বিসমিল্লাহ।
মাইকেল।
আসলে তো অনেক মজা।
চাচার কাস্টমার আসলে শেষ হবে না, এত কাস্টমার, অনেক কাস্টমার। হ্যাঁ, সকাল দিয়ে খালি সিরিয়াল সিরিয়াল সিরিয়াল। তো আমার কাছ থেকে একটা ভালোবাসা গ্রহণ করবেন আপনি। এই গেঞ্জিটা এখনই একটু পরবেন, একটু খুশি হবো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পরেন, একটু পরেন, আমার দেখবে অনেকেই। হ্যাঁ, এটা আমার একটা আশ্রম কেন্দ্র, আমার একটা আশ্রম কেন্দ্র আছে, অসহায় মানুষ রাস্তাঘাট থেকে আমি নিয়ে যাই সেখানে। তো এইসব মানবিক কাজে আমি আসছি আর কি। পরেন, ভালো ভালো লাগবে ইনশাল্লাহ।
মানবতার সেবক সেবিন এম এ
চাচাও তো দেখতে অনেক পড়াশোনাও জানে মনে হয়, মাশাআল্লাহ।
রাজা বানিয়াকান্দি বগুড়া এক্সেল।
আসলে রুটিটা খাইলাম, অনেক মজা। আমি আগেও খাইছি এটা অনেক আগে, খুবই মজা। আপনারা না খাইলে হয়তো বুঝবেন না, যদি পান সামনে রাস্তাঘাটে অবশ্যই খাবেন, এটা কোনো হোটেলে পাবেন না। খুব ভালো লাগছে। কেমন লাগছে গেঞ্জিটা?
আলহামদুলিল্লাহ ভালো।
এই খুশি আলহামদুলিল্লাহ। তো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, এই সব মানবিক কাজ করার জন্য ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।